আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, আপনারা আমাকে যে এখান এখন যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে গাছের জেল শুকিয়ে যাচ্ছে, করণীয়। তো আমার অনেক ভাইরা আমাকে প্রশ্ন করে থাকেন, ড্রাগন কৃষক ভাইরা, যে ভাই আমাদের গাছের গাছের গোড়া পচা নেই, শিকড় পচাও নেই, কিন্তু জেল শুকিয়ে যাচ্ছে, এ বিষয়ে কিছু কি করব? তা বিশেষ করে ভিডিওটা তাদের জন্যই করা। তো আমি আজকে সকালতে তিনটে বাগানে গিয়েছি, তিনটে বাগানে একই সমস্যা, গাছ খুব সুন্দর সতেজ তরতাজা, গাছের গোড়া পচা নেই। তখন কি করলাম, নিড়ানি দিয়ে গাছের গোড়া আমি একটু খোঁচা শুরু করলাম। খোঁচা শুরু করার পরে মাটির দুই ইঞ্চি নিচে যে দেখি শিকড় সব পচে গিয়েছে। আর মাটির দুই ইঞ্চি নিচে দেওয়ার পরে দেখি যে কিছু অংশ ডাল ডোগা কাঁচা আছে, সেখান থেকে নতুন শিকড় বেরোচ্ছে, উপরে শিকড়গুলো ভাসছে, আর মাটির দুই ইঞ্চি নিচেতে মূল শিকড়টাই পচে গিয়েছে। এই এই কারণে গাছ সতেজ আছে, সুন্দর আছে, উপরে শিকড় দেখা যাচ্ছে, কিন্তু গাছের জেল শুকিয়ে যাচ্ছে। মূলত গাছের জেল শুকেছে ওই নিচেই যে শিকড় থাকে, সে শিকড় নিচে আর যেতে পারছে না পচে যাওয়ার কারণে। এই কারণে গাছ টিকে থাকার জন্য উপরতে শিকড় ছেড়ে দিয়েছে, দিয়ে মাটিতেই কাজ করেছে যাতে ঠিক হয়ে যায়। তার মানে আপনাদের মধ্যে যাদের গাছ জেল শুকিয়ে গেছে এবং উপরতে ডোগা উপরতে শিকড় ছেড়েছে, তাও শিকড় ছেড়েছে, তারপরেও গাছ সুন্দর আছে, তাদের গাছও রিকভারি হবে। এবং যাদের গাছ একদম চুপসে গেছে কিন্তু উপরে মাটির উপরে শিকড় দেখা যাচ্ছে, তাদের গাছও রিকভারি হবে। তাহলে এখন আপনারা কি করবেন বা আমরা কি করব? আমাদের যে সমস্ত বাগানে এরকম সমস্যা হয়েছে, যাদের গাছের মাটির দুই ইঞ্চি নিচে শিকড় পচে গেছে কিন্তু উপরে শিকড় ভাসছে, এরা এখন করবে কি, এই পাশ থেকে গাছের এই পাশটা মুঠো ভাত, ওই পাশটা মুঠো ভাত, তার মানে মুঠো ভাত মানে প্রায় বারো ইঞ্চি, এখান থেকে মাটি নিয়ে গাছের গোড়া এই যে যে জায়গায় কাঁচা আছে, ডোগা যে জায়গায় টিপে দেখবেন কাঁচা আছে, বা একটু নিড়ানি দিয়ে বা কিছু দিয়ে কেটে দেখবেন যে এই দেখেন যেরকম কাঁচা রয়েছে, এই পর্যন্ত মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার পরে একটা কাজ যেন ভুল করবেন না, মাটি দেওয়ার পরে গাছ পচা লাগতে পারে, এর জন্য আপনারা আপনারা যারা এর জন্য করবেন দুটো জিনিস করতে পারেন। যদি ট্রাইকোডার্মা দেবেন দেন তাহলে ষোলো লিটার ঢমে দেড়শো গ্রাম করে দিবেন ট্রাইকোডার্মা। আর যদি ট্রাইকোডার্মা না দেন সেক্ষেত্রে আপনারা কপার অক্সোক্লোরাইড, কপার হাইড্রোক্লোরাইড পাওয়া যায় বাজারে এবং অক্সোক্লোরাইড পাওয়া যায়, এটা একটা মানসম্মত কোম্পানিটা কিনবেন। পার ষোলো লিটার ঢামে পঞ্চাশ গ্রাম করে দিয়ে এই মাটি দেওয়ার পরে আপনি স্প্রে করে দেবেন। স্প্রে করার তিন থেকে চার দিন পরে বা পাঁচ দিন পরে আপনি ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড পিজিআর বা রুট হরমোন গাছের এই মাটিতে স্প্রে করে দিবেন। দিলে কি হবে, দ্রুত শিকড় গজাতে সহায়তা করবে, ফলে গাছগুলো পনেরো থেকে বিশ দিনের মধ্যে রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাদের যে পেস্টিসাইড বা যে বালাইনাশকের বা কীটনাশকের কথা বললাম, আপনাদের এলাকায় যদি না পান সেক্ষেত্রে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, Messrs Rubel enterprise, high school road, Kotchandpur, Jhenaidah জেলা। এই ওষুধগুলো যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, আমি কুরিয়ার মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি। আর আপনাদের ফসলের যে কোনো সমস্যায় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে পরামর্শ করতে পারেন এবং আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।